দেখে তো মনে হলো যে এটা আসলে জমিদার বাড়ি ছিল। আসসালামু আলাইকুম, আমরা আজকে যাব টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ি।
আমরা
এখন সখীপুর থেকে সিএনজিতে উঠে পড়লাম, আর সিএনজিতে বসে মারিয়ার সাথে গল্প করতে করতে চলে আসলাম বাসুলিয়া। বাসুলিয়ার ভিউটা দেখে খুবই ভালো লাগলো, একবারে প্রাকৃতিক গ্রামগঞ্জের ভিউ।
এক
এই কথা বলতে বলতে আমরা চলে আসলাম বাসাইল। বাসাইল দেখতে দেখতে এখন আমরা একবারে সরাসরি মহেরা জমিদার বাড়ির সামনে, আর সামনে আছে এই সুন্দর এই জিনিসটা, আর আশপাশে দেখে খুবই ভালো লাগলো। তারপরে সরাসরি চলে আসলাম টিকিট কাউন্টারে, এসে যে গেলাম কয় টাকা করে, জন প্রতি একশো টাকা। তারপরে টিকিটটি নিয়ে আমরা ভিতরে যাইতে লাগলাম। প্রথমে ঢোকার পরে ভিউটা খুবই ভালো লাগে, মনে হয় অনেক কিছু আছে। আর এই মনে করে আমরা সিদ্ধান্ত নিলাম যে এই দুপুর টাইমে এখন আমরা আগে খেয়ে নই কিছু, তারপরে না হয় ঘুরে ঘুরে দেখবো কখন জায়গা কি আছে। ওই যে ক্যান্টিন, ওখানে আমরা এখন খেতে যাব, ওখানে কি আছে চলুন দেখা যাক। এমনিতেই আজকে বাইরে অনেক রোদ। তারপরে হাঁটতে হাঁটতে আমরা ক্যান্টিনের ভিতরে আসলাম। পরিবেশটা দেখে খুবই ভালো লাগলো, আর আমরা অর্ডার দিলাম, চলে আসলো এক পিস মুরগির মাংস, ডাউল আর সবজি। আর এই প্যাকেজটি জন প্রতি একশো আশি টাকা করে। খাবারটা মোটামুটি খুবই ভালো ছিল। খেয়ে দিয়ে আমরা ঘোরার জন্য বেরিয়ে পড়লাম। আর আমরা এই রাস্তাটা দিয়ে যাইতেছিলাম, ওখানকার কর্তৃপক্ষরা যাইতে দিল না, বললো এখান দিয়ে যাওয়া যাবে না, সামনে দিয়ে যান। আর সামনের গেটে এসে দেখলাম তালা মারা। তারপর আমরা পুকুরটা দেখার জন্য চলে আসলাম, ঘুরে ঘুরে দেখলাম, পুকুরটাও দেখে খুবই ভালো লাগলো। তারপরে চলে আসলাম আমরা দ্বিতীয় গেটে, আর দ্বিতীয় গেটে ঢোকার জন্য খোলা আছে, চলুন দেখা যাক কি আছে। আর এখানে ঢোকার পরে আছে হরিণ, ঘোড়া, এগুলো তাও আবার বাস্তব না, মাটি দিয়ে বানানো, তবুও দেখে খুবই ভালো লাগলো। আর এই হচ্ছে জমিদার বাড়ির এক অংশ। বাড়িটা দেখে তো মনে হলো যে এটা আসলে জমিদার বাড়ি ছিল। আর এখানে ঝর্ণা সিস্টেম করেছে খুবই। কথা বলতে বলতে সামনে এসে দেখি আর একটা বিল্ডিং একই রকমের, খুবই সুন্দর দেখার মতো। আর এই বিল্ডিং এর সামনে প্রাকৃতিক একটা মাঠ আছে, আর এখান দিয়ে আমরা কিছু ভিডিও করলাম, ছবি তুললাম। তারপরে দেখি এই বিল্ডিং এর ভিতর দিয়ে চিপা চাপা একটা গলি আছে, এখান দিয়ে মানুষ যাওয়া আসা করতেছে। আমরাও পিস পিস যাই দেখি, ও বাবা, এটি বিশাল আর বিশাল একটা জায়গা। আর এটা দেখে মনে করলাম যাক টাকাটা মনে হয় উঠে গেল। এখন দেখি আবার হরিণ আছে, ও বাবা, আবার দেখি গুম্মতি ঘুমায় রয়েছে, এটা হচ্ছে বানর। আর আমাদেরকে দেখে গুম্মতি উঠে পড়লো। তার সাইডে কাছ থেকে আবার হরিণ গুলোরে খুবই কাছ থেকে দেখলাম, খুবই ভালো লাগলো। হাঁটতে হাঁটতে সামনে এসে দেখি পুকুর আছে, পুকুরের মাঝখানে একটা গোল ঘর আছে, আর গোল ঘরে এসে একটা ঘোরান দিলাম। দু ঘোরান দিয়ে দেখি একটা চেয়ার আছে রাজা বাদশাদের মতো এখানে। তারপরে এই কৃষ্ণচূড়া গাছ দেখলাম অনেকদিন পরে, ফুলগুলো খুব ঝকঝক করতেছে। তারপরে এসে দেখি ঝর্ণা, ওরে বাবা। তার পাশে আবার কাছের ভিতরে মাছ ছাড়া, এটার নামটা আমি ভুলে গেছি, মাছগুলো খুবই সুন্দর লাগতেছে আর বড় বড় হয়ে গেছে। তারপরে দেখি খেলাধুলা, নাগরদোলা, ট্রেন, দোলনা, নৌকা, অনেক কিছুই বাচ্চাদের জন্য প্যাকেজ তিরিশ টাকা, অনেকটি খেলনা। এই যে দেখুন অনেক খেলনা, আর বুইরা বুইরা মহিলারাও বাচ্চাদের খেলনার উপরে বসে চড়ে খেলতেছে, ডুলতেছে, গইরাইতেছে। আর এর মধ্যে জাম্পিং এর উপরে উঠে মারিয়া লাফাইতেছে। আর আমরা কিছুতে চড়বো না, এটা কি হয়? জনপ্রতি তিরিশ টাকা করে টিকিট কেটে আমরা চললাম ট্রেনে। মারিয়া তো খুবই খুশি, আর আমি মনে হয় জীবনের প্রথম ট্রেনে চললাম। চড়তে চেয়েছিলাম না, মূলত মারিয়ার জন্য চড়া। চড়ে দেখি খুবই মজা লাগে। তারপরে দেখি টাইম শেষ হয়ে কিছু বুঝলাম না। মহেরা জমিদার বাড়ির যা যা আছে সবই তুলে ধরলাম। যারা কখনো আসেন নাই, ভালো লাগলে আসতে পারেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। দেখা হবে পরের ভিডিও।